বন্ধু, আমি কি করবো আমি কিছু বুঝতে পারতেছি না। আমার ইমিডিয়েটলি পঞ্চাশ হাজার টাকা লাগবে, তুই কোনো ব্যবস্থা করে দিতে পারবে আমার জন্য?
দেখ, আসলে আমি নিজেই তো অনেক সমস্যা আছি, আর তোর কি সমস্যা?
এই জিয়াদ, জিয়াদ এদিকে এসো। কি ব্যাপার, তুমি আমাকে দেখে দৌড় দিলে কেন?
আসলে মানে ভাই, আপনার টাকাটা আমি এখনো ম্যানেজ করতে পারি নাই ভাই।
তুমি টাকা ম্যানেজ করতে পারো না তাই দিতে পারো না, এটা বললেই তো হলো। তাই তুমি আমাকে দেখে পালাবে? হ্যাঁ
ভাই আমি ভাবছিলাম আপনি এই বিষয়টা নিয়ে অনেক রাগ করবেন, তাই আমি ভাই বুঝতে পারিনি।
শোনো ভাই, তোমার যদি আবারও টাকা প্রয়োজন হয় তুমি আবারও আমার কাছে ধার নিবে, সমস্যা নেই। তবু তুমি সুদখোরের কাছে যাবো না, কথাটা মনে রাখবা। আরে ভাই, আমি কি চাচ্ছি? আমি চাচ্ছি যেন মানুষ হালাল পথ ছেড়ে যেন হারাম পথে না যায়, আর তোমরা যেন সবাই সুদ থেকে বেঁচে থাকো, আমি সেটাই চেষ্টা করছি। সেই জন্য আমি সবাইকে টাকা ধার দিচ্ছি, হেল্প করার চেষ্টা করছি। আর বিপরীতে তোমরা কি করছো? আমাকে দেখে পালাচ্ছ কেন ভাই?
ভাই কখনো আমি বিষয়টা এভাবে ভাবিনি যে।
যাও, যখন তোমার সামর্থ্য হয় তখন তুমি টাকা দিও, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নেই, যাও।
জি ভাই।
কি মানুষ।
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর মিরাজ?
আমার মা হসপিটালে ভর্তি, ডাক্তার বলছে পঞ্চাশ হাজার টাকা লাগবে। আমি অনেক জায়গায় ট্রাই করছি, আমি পাই নাই। শেষমেশ জানতে পারছি আপনার নাকি সবাইকে ধার দেন ভাই। এর জন্য আপনার কাছে আসছি আমি। প্লিজ যদি আমাকে পঞ্চাশ হাজার দান দিচ্ছেন, আমি অনেক উপকার হবে আমাদের ভাই।
ঠিক আছে, তুমি কান্না করো না, আমি দেখছি, আমি দেখছি। এ নাও, এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে তোমার মায়ের চিকিৎসা করো। তোমার যদি আরও টাকা প্রয়োজন হয় তুমি সরাসরি আমার কাছে চলে আসবা, আমি তোমাকে লাগে আরও দিব। আর বলেও কিন্তু ওই যে সুদ দেয় যে, ওর কাছে যেও না, ঠিক আছে? এটাই আমার অনুরোধ। যাও।
আপনার এই উপকারের কথা আমি কখনো ভুলবো না ভাই।
আরে এটা কোনো ব্যাপার না, একজন মানুষ মানুষের উপকার আসবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। এরকম কিছু না। যাও যাও, তুমি তোমার আমার চিকিৎসা করো, এখনই চলে যাও তুমি।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, যাও।
ভাই মোস্তফা ভাই, ভাই ভাই এটা আপনি কি শুরু করছেন?
কি করেছি আমি?
আরে ভাই আপনি কি করেননি? আচ্ছা ভাই, আমরা এলাকায় দুইটা ডাল ভাত খায় বাইসা থাকি, এটা কি আপনার ভালো লাগে না ভাই?
কি বোঝাতে চাচ্ছেন আপনার, কি বলতে চাচ্ছেন? আমি তো কিছুই বুঝছি না আপনার কথা।
আরে ভাই কি বুঝাইতে চাইছি বুঝেন না? আরে ভাই আপনি ওরে টাকা ধার দেন, ওরে টাকা ধার দেন, যদি আপনি সবাই ধার দিয়ে দেন তাহলে আমার কাছ থেকে সুদে কেউ টাকা নিব?
তাহলে এই সমস্যা।
আমিও চাচ্ছিলাম আপনার সাথে আমার দেখা হোক। আপনি তো একজন মুসলিম।
অবশ্যই মুসলিম, সন্দেহ আছে নাকি?
আপনি একজন মুসলিম হয়ে এই ধরনের জঘন্যমূলক কাজ আপনি কিভাবে করতে পারেন?
মানে এই ভাই, আপনি কোনটার জঘন্যমূলক কাজ করতেছেন? আমি কি করছি এমন?
এই যে আপনি মানুষকে টাকা দিয়ে সুদ খাচ্ছেন, এটা কি জঘন্য কাজ না?
আরে ভাই, আমরা টাকা না দিলে মানুষ ব্যবসা করতে পারে না, ছেলে মেয়ের বিয়ে দিতে পারে না, ভালো করে দুই মুঠা খাইতে পারে না। আমরা যদি আজকে টাকা দেওয়া বন্ধ করে দিই সুদে, মানুষ কি করবে? মুখ থুবড়ে পড়বে। আমরা সিস্টেমেটিক কি করতেছি? মানুষের উপকার করতেছি। পরোপকার বুঝেন? এটা হচ্ছে পরোপকার ভাই।
পরোপকার, এটা পরোপকার।
তো
আপনি মানুষকে টাকা দিয়ে লাভ খাচ্ছেন, এটা পরোপকার। আপনি কি জানেন কত জঘন্যমূলক কাজ করছেন আপনি? হ্যাঁ, আপনার ধারণা আছে এই সুদ খাওয়া সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা, আর আপনি সেটাই করছেন। আর আপনি বলছেন পরোপকার করছেন, এটা পরোপকার? হ্যাঁ, মানুষকে টাকা দিয়ে লাভ খাচ্ছেন, এটা বলছেন পরোপকার। আরে যদি পরোপকারই করতে হয় তাহলে মানুষকে ধার দেন, মানুষকে উপকার করেন, লাভ কেন নিচ্ছেন আপনি? টাকা কেন নিচ্ছেন মানুষ থেকে? একবার ভেবেছেন ওই রবের সামনে কি জবাব দেবেন আপনি? হ্যাঁ, ভেবেছেন একবার? মরে যাবেন, এই দুনিয়াটা আপনার জন্য চিরস্থায়ী নয়, চলে যাবেন এই দুনিয়া ছেড়ে।
আসলে আমার ভুল হয়ে গেছে বুঝছেন, টাকা আমাকে অন্ধ করে দিয়েছে। মানে কি করবো আমি বুঝতে পারতেছিলাম না। টাকায় টাকা আমি এটা ভেবে আমি সুদে ইনভেস্ট করেছি। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন ভাই।
ঠিক আছে ভাই,
যে কাজটা আপনি একা করছেন সেটা যদি আমরা সবাই করি না ভাই, একদিন এই সমাজটা সত্যি সুদমুক্ত হয়ে যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবচেয়ে খুশি হলাম আপনি খুব অল্পতেই বুঝে গেছেন, এটার জন্য অনেক বেশি খুশি হলাম।
জি ভাই।
আল্লাহ আপনাকে অল্পতেই হেদায়েত দান করছেন।